ভোটের দিনে শিবির ভোটারদের খাবার বিলি করছে, শিবির সভাপতির রুম থেকে খাবার বিলি করছে।
শিবির সভাপতি রুম থেকে।
বলা হচ্ছে আমাদের পোলিং এজেন্টে দেওয়া হচ্ছে। তা একটা হলে পোলিং এজেন্ট কি 500, 200, 300 এরকম, তারা 200-300 লোকের খাবার আয়োজন করে ভোটারদেরকে খাবারের প্রলোভন দেওয়া হচ্ছে। এক নম্বর কথা আপনারা যাচাই করেন, আর হ্যাঁ, এক নম্বর যাচাই করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা কোন উদ্দেশ্যে সেখানে আজকে জামাত শিবিরের নেতারা রাখশনি, হ্যাঁ,
খিচুড়ি পার্টি তো
খিচুড়ি পার্টি করেনি কেন? আর আপনারা আরেকটা জিনিস আপনারা কিন্তু দেখেছেন যে আপনারা এটাও নিউজ হয়েছে, হবিবুর হলে আজকে ভোটের দিনে শিবির ভোটারদের খাবার বিলি করছে, শিবির সভাপতির রুম থেকে খাবার বিলি করছে।
শিবির সভাপতি রুম থেকে।
বলা হচ্ছে আমাদের পোলিং এজেন্টে দেওয়া হচ্ছে। তা একটা হলে পোলিং এজেন্ট কি 500, 200, 300 এরকম, তারা 200-300 লোকের খাবার আয়োজন করে ভোটারদেরকে খাবারের প্রলোভন দেওয়া হচ্ছে। এই যে বাহিরে তারা নেতাকর্মী জড়ো করছে, এইগুলা কি? এগুলার তো উদ্দেশ্য খারাপ, যে নির্বাচনে কোনোভাবে তারা জানে যে এখানে আমাদের প্যানেলের একটি ভালো অবস্থান আছে, অন্যান্য যেই বিশ্ববিদ্যালয়, অন্যান্য ছাত্র সংসদ যেরকম রেজাল্ট হয়েছে এখানে সেরকম রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাদেরকে এখানে একচেটিয়া জিতে যাওয়া সম্ভব না। শিক্ষার্থীরা তাদেরকে ভোটের ব্যালটের মাধ্যমে তাদেরকে প্রতিহত করবে। যখন তারা বুঝতে পেরেছে
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
তখনই তারা এই অনিয়মগুলো তারা বহিরাগতদের আনা শুরু করেছে, ভুয়া আইডি কার্ড দিয়ে, ভুয়া জার্সি দিয়ে বহিরাগতদের আনা শুরু করেছে, এই ভোট বন্ধ রেখেছে, লাইন জ্যামিং করেছে। এইগুলো অতি শীঘ্রই সমাধান করা হোক। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা খুবই ক্ষুব্ধ। আপনারা এখানে আপনারা প্রশ্ন না করে আপনারা শিক্ষার্থীদের কাছে গিয়ে খোঁজ নিন।